সবাই বলল, তুমি এইটারে রাখলা কেমনে, পাইলা কেমনে, খোঁজ পাইলা কোথায়? তার মনে আকর্ষণীয় চিন্তাধারা তার ব্যাপারে লালন করলেন। তার মনে চিন্তা করলেন, আমার রাখা গোলাম নাকি অনেক বড় জ্ঞানী, তাহলে তো একটু টেস্ট করা লাগে। এবার তার মনিব দুই দিকে দুইটা ছাগল রাখলেন। ফকাল লাহু মাওলাহু ইযবাহ লানা হাযিহি শাতা ইয়া লুকমান। তার মনিব বলল, লোকমান, এইদিকে একটা ছাগল বেঁধে রেখেছি, এটার একটু জবে করে আসো। ফাযাবাহা, সাইয়েদানা লোকমান সেটা জবে করলেন। ফকাল লাহু মাওলাহু, তার মনিব তারে বলল, আখরিজ আতিয়াবা মুদগাতাইনি ফিহা, যাও এখান থেকে সবচাইতে ভালো পবিত্র দুইটা অংশ কেটে নিয়ে আসো। ফাআখরাজাল লিসানা ওয়াল কলব, সাইয়েদানা লোকমান জিহ্বা আর কলব এই দুইটাকে কেটে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ পড়েন। সুম্মা মাকাসা মাশাআল্লাহ, তার মনিব বলল, মাশাআল্লাহ, আসলেই তো তুমি জ্ঞানী। মানুষের এই গোটা বডির ভেতরে সবচাইতে দামি হলো জিহ্বা আর কলব। সুবহানাল্লাহ পড়েন। এবার তার মনিব বলল, লোকমান, পরীক্ষা শেষ না, আরো একটা আছে। ইযবাহ লানা শাতান উখরা, ওই যে দেখো আর একটা ছাগল বেঁধে রেখেছি, এটারে একটু জবে করে আসো। ফাযাবাহা, সাইয়েদানা লোকমান সেটারে জবে করলেন। ফাকাল লাহু মাওলা, তার মনিব বলল, আখরিজ আখবিসা মুদগাতাইনি ফিহা, ও লোকমান, এবার যাও এই ছাগলের ভেতর থেকে সবচাইতে নিকৃষ্ট অংশটা বের করে আনো। ফাখরাজাল লিসানা ওয়াল কলব, সাইয়েদানা লোকমান জিহ্বার কলব এই দুইটাকে বের করে আনলেন। তার মনিব বলল, মা হাযা ইয়া লুকমান, ও লোকমান, কাজটা করলা কি? আমি বারবার তোমারে বললাম তুমি যাও, প্রথমবারে তোমাকে বললাম আমি ভালো জিনিস নিয়ে আসতে, আল্লাহ জিহ্বার কলব। আর একবার বললাম খারাপ জিনিস নিয়ে আসো, আল্লাহ জিহ্বার কলব, কারণটা কি? এবার সাইয়েদানা লোকমান বললেন, ও আমার মনিব, আপনাকে আমি একটা কথা শোনাই, তা হলো কোন মানুষের জিহ্বা যদি ভালো হয়ে যায়, কলবটা যদি পরিশুদ্ধ হয়, তাহলে এর চাইতে ভালো অঙ্গ গোটা দেহের ভেতরে আর হয় না। সুবহানাল্লাহ পড়েন। আর যদি একই মানুষের এই জিহ্বাটা খারাপ হয়ে যায়, জিহ্বা দিয়ে মানুষকে গালিগালাজ করে, অন্যের সমালোচনা করে, মানুষের ক্ষতির চেষ্টা চালায়, আল্লাহর নাফরমানির কথা বলে, আর এই কলব দিয়া মানুষের ব্যাপারে দুষ্টু চিন্তা লালন করে, এই অন্তর দিয়ে যদি আল্লাহর জিকির না করে, তাহলে এটার চাইতে নিকৃষ্ট আর কিছু হয় না। সাইয়েদানা লোকমানের মনিব গেলেন খুশি হয়ে বললেন, ও লোকমান, আসলেই তো তুমি বেটা জ্ঞানী, যাও, তোমার প্রতি আমি ইমপ্রেস হয়ে আজকে থেকে তোমাকে আমি মুক্ত আর আজাদ বলে ঘোষণা করে দিলাম।
লোকমান, যাও, আজ থেকে তুমি নির্বিঘ্নে বাধাহীন ভাবে উদ্দীপ্ত চিত্তে তুমি মানুষকে আল্লাহর দ্বীনের কথা শোনাও, হেকমার প্রজ্ঞার কথাগুলি শোনাও। সুবহানাল্লাহ পড়ে। এবার প্রশ্ন হতে পারে, একজন রাখাল এই মর্যাদা পাইলেন কেমনে? প্রশ্ন আসে না? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা সহিহ riwayat একটি ঘটনা এনেছেন হাদিসের, আমি আপনাদেরকে শোনাতে চাই, শুনবেন? সাইয়েদনা লোকমানের এই মর্যাদা বাড়লো কেন? তিনি ছিলেন একজন রাখাল, আন্নাহু কানা নাজ্জারা। কিন্তু একজন রাখাল থেকে এত মর্যাদার মালিক তিনি হলেন কেমনে যে কোরআনে তার নামে একটা সূরা আছে? প্রশ্ন আসে না? কানা লুকমান ফি মাজলিসিন ইউহাদ্দিসুন নাস। সাইয়েদনা লোকমান একবার এক মজলিসে মানুষদেরকে নসিহা করছিলেন, অ্যাডভাইস দিচ্ছিলেন, ওয়াজ শোনাচ্ছিলেন। ফাআতাহু রাজুলুন, সেখানে একজন লোক আগমন করল। সাইয়েদনা লোকমানের দিকে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে রইল। সে সারপ্রাইজড হয়ে গেল, অবাক হয়ে গেল। সাইয়েদনা লোকমানের বক্তব্য শেষে তিনি বললেন, আলাস্তাল্লাযী কুনতা তারআ মাইয়াল গানামি ফি মাকানি কাযা ওয়া কাযা। ও মিয়া, তুমি না সেই লোকমান আমার সঙ্গে বিভিন্ন জায়গায় ছাগল চড়িয়ে বেরিয়েছো? তুমি না আমার সেই বন্ধু, আমার সেই কলিগ, সহকর্মী? সাইয়েদনা লোকমান বললেন, নাম, আমি সেই লোক। এবার ওই লোক বলল, ফামা বালাগা বিকা মা আরা, তোমার এত মর্যাদা বাড়লো কেন? আমি তো সেই আগের মতো রাখালের কাজই করি, দিন আনি দিন খাই, তুমি এত উপরে উঠলা কেমনে? সাইয়েদনা লোকমান বললেন, দুটি কারণে আল্লাহ পাক আমার মর্যাদা বাড়িয়েছেন। কয়টা? এক নম্বরে সাদ্দিকাল হাদিস, আমি সবসময় সত্য কথা বলি, আমার জবান কখনো মিথ্যাকে স্পর্শ করে না। দুই নম্বরে অসমতু আম্মা লা ইয়ানি, অনর্থক কথা এবং কাজের ব্যাপারে আমি চুপ থাকি। এই দুইটা হেফাজতের কারণে আল্লাহ আমাকে রাখাল থেকে এত বিশাল মর্যাদার মালিক বানায় দিয়েছে। অপর বর্ণনা আছে, সাইয়েদনা লোকমান বলেছেন যে আমাকে আল্লাহ তাআলা পাঁচটি কারণে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কয়টা? এক নম্বর, আমি জবান হেফাজত করি। দুই নম্বর, আমি লজ্জাস্থান হেফাজত করি। তিন নম্বরে চক্ষু হেফাজত করি। চার নম্বরে আমি অনর্থক কথা বলি না, অনর্থক কোনো কাজে সময় নষ্ট করি না। পাঁচ, আমি মেহমানদারি করি। এই পাঁচটি কারণে আল্লাহ তাআলা সুমহান মর্যাদার আসনে আমাকে আসীন করেছেন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা লোকমান তিনি বলেছিলেন, সবচাইতে খারাপ আর ভালো দুইটা জিনিস কোনটা কোনটা মনে আছে আপনাদের? একটা হলো জিহ্বা, আর একটা কি? আল্লাহর হাবিব বলেন, আলা ইন্না জাসাদি মুদগাহ ফাইন সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। নবীজি বলেন, আমার উম্মতেরা জেনে রাখো, নিশ্চয় মানুষের দেহের ভেতরে একটা গোশতের টুকরা আছে, এটা যদি ভালো হয়ে যায় গোটা দেহটাই ভালো হয়ে যায়, আর এইটা যদি পচন ধরে আর খারাপ হয়ে যায় গোটা দেহটাই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে মানুষের আত্মা। যে ব্যক্তির হৃদয় ভালো হয়ে যায় ওই ব্যক্তির সবটাই ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আর ওনার দাম বেসিক্যালি বাড়লো কয় কারণে? এক বর্ণনায় আমরা পাইলাম দুই কারণ, কি কি বলতে পারবেন? এক নম্বরে উনি সত্য কথা বলে, কি বলে? আর দুই নম্বরে অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখে। কিন্তু আমাদের দেশের মানুষের মর্যাদা বাড়বে কেমনে? মসজিদের বারান্দায় বসে হুজুরের বদনাম করে, কথা কন ঠিক না বে ঠিক? চায়ের দোকানে গেলে ইমান হারা হওয়ার অবস্থা হয়ে যায়, কালভার্টের উপরে গোল মিটিং বানায় অনর্থক কথা এবং কাজে সময় নষ্ট করে, এরকম আছে না নাই? এজন্য আল্লাহর হাবিব বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলমানের সবচাইতে সৌন্দর্য হলো অনর্থক কথা এবং কাজকে পরিত্যাগ করা। যেই ব্যক্তি অনর্থক কাজ এবং কথাকে পরিত্যাগ করতে পেরেছে, আল্লাহ তাআলা ইসলামের সুমহান সৌন্দর্য তার ভেতরে ঢুকিয়ে দিয়েছে। অপর বর্ণনায় আল্লাহর হাবিব বলেন, মানি আদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি দুই চোয়ালের মধ্যবর্তী জিহ্বা আর দুই রানের মধ্যবর্তী লজ্জাস্থান, এই দুইটা হেফাজতের গ্যারান্টি আমি নবীজিকে দিতে পারে, আমি রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। সে রব্বুল আলামিন বলেন, আমি লোকমান রে বললাম, ও লোকমান, আনিশকুর লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে ব্যক্তি শুকরিয়া আদায় করে সে তো নিজের জন্যই করে, এতে আল্লাহর কোনো লাভ হয় না। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, আর কোন ব্যক্তি যদি অকৃতজ্ঞ হয় তাহলে জেনে রাখো তোমার রব স্বমহিমায় প্রশংসিত। কেউ প্রশংসা করলে তার মর্যাদা বাড়ে না, কমেও না। তিনি রব্বুন আলা, তিনি এমন রব গোটা পৃথিবীর সবাই তাকে সেজদা দিলে তার লাভ নাই, যে সেজদা দেয় তার লাভ। কথা কন। কিন্তু আমাদের দেশের মানুষের ভেতরে শুকরিয়াটা খুব কম, হায় হায়টা খুব বেশি, ঠিক না?
কথা মনে হয় বুঝতেছেন না আপনারা। শেষ করে দিব? কথা তো ছিল আওয়াজ দিবেন। ইন্ডিয়াতে আমি মাহফিল নেই নাই একটা কারণে, এরা নাকি কোনো কথা কইতে চায় না, বুঝছেন? তা আমারে ফোন দিয়া কয়, হুজুর এত হাজার রুপি দেবো, অত হাজার রুপি দেবো, আসেন। আমি বললাম, বাবা দুই কারণে তোমাদের ইন্ডিয়াতে যাই না। এক নম্বর হলো আমার খাওয়া দাওয়া উলাট পালাট হইলে আমি অসুস্থ হয়ে পড়ি, আর যেই খাবারে একটু সন্দেহ থাকে আমার কাছে খটকা লাগে, ওইটা খাইলে ইনস্ট্যান্ট আমি অসুস্থ হয়ে যাই। আর ওই রাজ্য তো আর সব জায়গায় মুসলমান না, এটা একটা সমস্যা। আর দুই নম্বর সমস্যা হলো এইদিকে লোক কথা কইতে চায় না নাকি। আমি কয়েকটা ভিডিও দেখছি, হুজুরে একলা একলাই কানে হাত দিয়ে কয় জোরে বলুন সুবহানাল্লাহ, পাবলিকে আর মাতে না, কথা কয় না। তা আমার এক বন্ধু বলল, তোমার এত দাওয়াত দেয় তুমি যাও না কেন? আমি বললাম, ভাই এই ওয়াজ তো আমি করতে পারবো না। লাইভে মাঝে মাঝে এসে বক্তব্য দেওনি? আমি কই দেই। টেলিভিশনে দেও? দেই। কয় সময় সামনে দর্শক থাকে? আমি কই দর্শক না থাকলে তো ক্যামেরা থাকে। কয় তুমি মনে করবা যে তুমি লাইভে ওয়াজ করতেছো, এইটা মনে করে ইন্ডিয়াতে আসো। লাইভে ওয়াজ করা আর মুর্দার খাটের ওয়াজ শোনায় লাভ নাই। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কথা শুনতেছেন? আমাদের দেশের মানুষের শুকরিয়া আদায় করার মন মানসিকতা কম না বেশি? কম, ঠিক না? আমাদের দেশের মানুষের কম কম। এর কারণ হলো আল্লাহ পাক সুস্থতা দিয়েছেন, তারপরও তার ভেতরে অকৃতজ্ঞতা এরকম আছে না নাই? বাড়ি।